আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে একটা বিষয় আপনাদের কাছে শেয়ার করার জন্য আসছি। কথায় আছে না, যাকে করবেন চক্ষুদান সে করবে অপমান। আমার ক্ষেত্রে হয়েছে তাই, বুঝছেন? আমার একদম বাস্তব অভিজ্ঞতা। আমার বাসায় একটা লোক আসছে গত দুদিন আগে। আমি বাসায় ছিলাম না, আমি অফিসে ছিলাম। তো বাসায় এসে আমার আপুকে বলছে যে আশিকের কি অবস্থা, ও কি করে? বলতেছে যে এই যে এক জায়গায় একটু ইনভলভ আছে। তো বলতেছে যে এত লেখাপড়া শিখে ভালো তো চাকরি বাকরিও পালো না, ঢাকার থেকে চলে আসলো, এখন কি অবস্থা? তো বলছে কেন, ও তো এই জায়গায় চাকরি করতেছে, ঢাকার থেকে এই জায়গায় তো আলহামদুলিল্লাহ ভালো, বাসা থেকে যাতায়াত করতেছে, যা পাচ্ছে আলহামদুলিল্লাহ। তো এখন বলতেছে <clears throat> যে ও তো কম্পিউটারের কাজ বাজ জানে, তাহলে আমার ছেলেটাকে একটু কম্পিউটারের কাজ বাজ একটু শিখায়েন, ওকে একটু সুযোগ টুযোগ পাইলে যেন একটু শিখায়। তাহলে বলেন, সে এসে বলতেছে যে ও তো লাইফে কিছু করতে পারলো না, আবার সে আসছে এসে বলতেছে যে তাকে কিছু শেখানোর জন্য। তাহলে বলেন, মানুষকে এখন আমরা কিভাবে উপকার করতে পারি? আপনার থেকেই হেল্প নিবে, অথচ আপনারই গীবত গাইবে। আসলে কি বিষয়গুলো ঠিক বলেন? আপনারা এরকমের ট্রোলের শিকার হয়েছেন কিনা অবশ্যই জানাবেন। আর যারা এরকম ট্রোল করে, আপনাকে ধিক্কার দেয়, আপনার থেকে বেনিফিট নিবে কিন্তু আপনার বিরুদ্ধেই কথা বলবে, হ্যাঁ, তাদেরকে হালকা করে মেনশন দিয়ে আস্তে করে সাইড হয়ে যাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।